তুই পড়তে বসিস। কিন্তু আমাকে তো ভয় দেখায়নি। আমি ফেল করলে আমাকে সত্যি সত্যি বাড়ি থেকে বের করে দেবেন।
তাদের মা রেহানা এসব কথা শুনে ফেলেন আর রাগ করে বলেন, দু ভাই বোনের শুধু দুষ্টুমি করা, একজন ফেল করলেই হয়েছে, দুটো কি বাড়ি ছাড়া করব? বারবার করে বলেছি, বাবা মা তোমরা স্কুল মিস করো না, টিচাররা কি পড়ায় কি হোমওয়ার্ক দেয় সেগুলো মনোযোগ দিয়ে পড়ো, দেখো, অথচ তোমরা ভুল করেও স্কুলে যাও না, সারা দিন মাঠে খেলাধুলা করো আর সন্ধ্যা হলে বাড়িতে এসে টিভি নিয়ে বসো। এছাড়া তোমাদের দু ভাই বোনের কি কোনো কাজ নেই নাকি? তোমরা কেন বুঝতে পারো না? এমন করলে তোমাদের নিজেদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। লেখাপড়া না করলে মানুষ তোমাদের সম্মান করবে না। পরীক্ষায় ফেল করলে সবাই যে তোমাদেরকে নিয়ে হাসাহাসি করবে, তখন কি তোমাদের আর স্কুলে যেতে ইচ্ছে করবে বলো তো?
মা, তুমি কিন্তু আমাদের ভুল বুঝছো। টিচার সাজেশন না দিলে আমরা কি করব?
কি করবে মানে? টিচার কি তোমাদের বাড়িতে এসে সাজেশন দিয়ে যাবে নাকি? স্কুলে যেতে পারো না? আজকে আসুক তোমাদের বাবা, আমি আর এ নিয়ে কোনো কথাই বলবো না।
ধুর বাবা, এত টেনশন নিতে পারবো না আমি। যতটুকু লিখেছি আমার মনে হয় ততটুকুতে টেনে টুনে তেত্রিশ পেয়েই যাব। কোনো রকম পাশ করতে পারলেই হলো। এরপর থেকে রোজ স্কুলে যেতে হবে, নইলে আরো পিছিয়ে যাব। ভাইয়া, আমার মনে হয় এবার আমাদের একটু বোঝা উচিত।
রাইসার কথায় সায়েম চুপ হয়ে যায়।
তোমার প্রেমের নতুন ছবি আঁকি, দেখবো তোমায় দু চোখ ভরে স্বপ্ন রাশি রাশি।
পরদিন রাইসার বাবা মতিন মিয়া গ্রামের মসজিদের ইমামকে নিজের ছেলে মেয়েদের অবাধ্যতার কথা বলেন। আর সেদিন বিকেলবেলা ইমাম সাহেব তাদের বাড়িতে এলেন।
থাকো প্রভু আমি জমিনে।
রাইসা, সায়েম, আমি শুনেছি তোমরা দুই ভাই বোন নাকি সারাদিন শুয়ে বসে টেলিভিশন দেখো। তোমরা কেউ নাকি স্কুলে যেতে চাও না। তোমরা কি জানো ইসলামিক জ্ঞান অর্জনকে কতটা গুরুত্ব দিয়েছে? হাদিসে এসেছে, বিদ্যা অর্জন করা প্রত্যেক মুসলিম নর ও নারীর উপর ফরজ। আর তোমরা সেই বিদ্যাকে এভাবে অবহেলা করছো, তার উপর বাবা মার কোনো কথা শোনো না। তোমরা কি জানো বাবা মা বদদোয়া দিলে তোমাদের জীবন নিমিষেই শেষ হয়ে যাবে? এখনো সময় আছে, তোমরা খুব বেশি বড় হওনি, তাই আল্লাহর পথে ফিরে এসো, তওবা করো, তিনি তোমাদের ক্ষমা করে দেবেন।
ইমাম সাহেবের কথা শুনে সায়েম এবং রাইসা চুপ হয়ে গেল।
শোনো, এখানে ভয় পাওয়ার মতো কিছু হয়নি, আর কষ্ট পাওয়ার মতো কিছু হয়নি। বাবা মায়েরা অবশ্যই তোমাদের ভালোর জন্যই বলেন। তোমরা যদি আল্লাহর পথে চলতে চাও তবে জ্ঞান অর্জন করতে হবে। এই দুনিয়ায় যদি সফল হতে চাও তাহলে পড়াশোনা জরুরি, আর পরকালের জন্যও দরকার ইসলামিক জ্ঞান। ঠিকমতো বই পড়ো, জ্ঞান।